কারণ ভারত কোনো ধর্মশালা নয়, নাগরিকের পঞ্জি থাকা প্রয়োজন আছে। তো পরিকল্পিতভাবে যেগুলো ঢুকিয়েছে সেগুলো পরিকল্পিতভাবে ম্যাপিং করেই সেগুলো বাদ দেওয়া হবে। কোনো বৈধ একজন ভোটারেরও নাম বাদ যাবে না, কোনো মতুয়ার নাম বাদ যাবে না, কোনো বাংলাদেশিদের নাম বাদ যাবে না। রোগ যখন ধরেছে ওষুধটাও নিশ্চয়ই তিনিই দেবেন। দেখুন, ওনারা সবটাতেই বিজেপির চক্রান্ত করেন, চক্রান্ত নিজেরা ভোটার লিস্টে করে রেখেছেন, এখন সবতেই ভাবছেন বিজেপির চক্রান্ত। কোনো যদি ভুল থাকে স্বভাবতই সেখানে ইলেকশন কমিশনার ডাকবে এবং তাতে সাহায্য করবে, একজন সাংসদ হিসাবে তার পরিবার সাহায্য করবে, এটাই কাম্য। কিন্তু তারা সেটা করছে না, সেখানে তারা বিজেপির জুজু দিচ্ছে। এটা ভালো, কারণ এতদিন ধরে ইনারাই তো, মমতা ব্যানার্জি তো বলেছিলেন 2005-এ যে ভোটার লিস্টের নিবিড় সংশোধনের প্রয়োজন, কিন্তু সেই নিবিড় সংশোধন এখন আর চাইছেন না। সেটা কারণ হচ্ছে এইটাই।
21-এর প্রার্থী পার্নো মিত্র তৃণমূলে যোগ দিয়েছেন। এবার শোনা যাচ্ছে সবাই বলছে যে বিজেপির নাকি বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে আর তৃণমূল নাকি একটা বিশাল হেভিওয়েট প্রার্থী পেয়েছেন, কি বলবেন?
এখন এটা তৃণমূলের কাছে হেভিওয়েট মনে হতে পারে, বিজেপির কাছে ছোট থেকে বড় নেতার কোনো মূল্য নেই, মূল্য কর্মী এবং বিজেপি সংগঠন এবং তার নীতি আদর্শের মধ্যে দিয়ে চলে। বিজেপিতে বহু নেতা আসে আর বহু নেতা চলে যায়। বিজেপিতে আসা অনেক সহজ, টিকে থাকা অনেক কঠিন। সেই জন্য ওই যে নাম কি বললেন, অনেকে সেই নাম ভালো করে জানেও না। যদি তাতে তৃণমূল খুব লাভবান হয় তাতে আমি খুব খুশি হয়েছি, বা আমরা আমাদের বিজেপি পরিবারও খুব খুশি হবে। এরকম একজন নেতা ঠিক বুঝে শুনে তৃণমূলের কাছেই গেছে, কারণ তারা তৃণমূলটাকে যোগ্য মনে করেছে, তৃণমূল যে কাজ করছে, এই জন্য তাকে ধন্যবাদ যিনি যোগদান করেছেন।
বর্তমানে পশ্চিমবঙ্গে মুসলিম জনসংখ্যা হচ্ছে 30%, কিন্তু আস্তে আস্তে সেই সংখ্যাটা হিন্দু যে জনসংখ্যা তার দিকেই এগোচ্ছে। সেই জন্য কি হুমায়ুন কবির নতুন একটি দল তৈরি করবেন?
দেখুন, অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি নিজেই চাইছেন এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে, যার জন্য ফিরহাদ হাকিম তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গের অর্ধেক মানুষ একদিন মানে উর্দুতে কথা বলবেন। কেন বলেছিলেন? তার পরিকল্পনা আছে, নাহলে হঠাৎ করে তিনি বলবেন কেন? আর তিনি নিশ্চয়ই বিজেপির নেতা নয়, নিশ্চয়ই তৃণমূলের নেতা, এবং এটা মমতা ব্যানার্জি শুনেছেন, কোনো প্রতিবাদ কি করেছেন? করেন। তো স্বভাবতই তিনি বলেছিলেন হিন্দুদের জন্মানোটা দুর্ভাগ্য, তিনি বলেছিলেন দাওয়াতে ইসলাম দেবেন, 33% হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন, এই ভরতপুরের এমএলএ বলেছিলেন, যিনি আজকে বাবরি মসজিদ তৈরি করছে। দেখুন, মসজিদ করতে অসুবিধা নেই, কিন্তু বাবরি মসজিদ কেন? আজকে আমরা পুজো করতে গেলে, আজকে আমরা কোনো পুজো বলুন, যে কোনো মিছিল বলুন, মিটিং বলুন করতে গেলে আমাদের কোর্ট থেকে পারমিশন নিতে হয়। তাহলে কেন ফিরহাদ এই ভরতপুরের এমএলএ কিভাবে হুমায়ুন কবির এত জমায়েত করলেন এবং কোনো বাধা ছাড়া তিনি বাবরি মসজিদের ওখানে প্রস্তর স্থাপন করলেন কিভাবে, ভিত্তিপ্রস্তর কিভাবে স্থাপন করলেন? এটা কি মমতা ব্যানার্জি ইচ্ছে বা সাহায্য ছাড়া সম্ভব? এটা একবার ভেবে দেখবেন বাংলার মানুষ। স্বভাবতই এটা একটা প্রি প্ল্যান এবং অনেক দিন ধরে এই দুধেল গাইদের লাথি উনি সহ্য করেন এবং দুধেল গাইদের উনি ধীরে ধীরে অনুপ্রবেশকারীদের ভেতরে কাঁটাতারের বেড়া পেরিয়ে ধীরে ধীরে voter I card, Aadhaar card, birth certificate ভুয়ো করে দিয়ে তাদের ভোটার বানিয়ে অলরেডি ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে। কারণ অনেক দিনের স্বপ্ন এই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার, কিন্তু স্বভাবতই তার যা সংখ্যা আছে তিনি সবগুলো পেয়ে গেলেও কোনোদিন প্রধানমন্ত্রী হবেন না। তো তার ইচ্ছে যে পশ্চিমবঙ্গটাকে যদি পশ্চিম বাংলাদেশ বানানো যায় তো একবার যদি তিনি প্রধানমন্ত্রী হতে পারেন, সেই জন্যই এই চক্রান্ত। তো স্বভাবতই এই চক্রান্ত হিন্দুরা ধরে ফেলেছে, হিন্দু নয় এই পশ্চিমবঙ্গবাসী। এবং আমাদের ভোটার লিস্টে নিবিড় সংশোধন হচ্ছে, এটা এর আগে আরো 13 বার হয়েছে, 2002-এও ভোটার লিস্টে নিবিড় সংশোধন হয়েছে এবং তারপরে মমতা ব্যানার্জি বলেছিলেন 2005-এ, 2002-এর পরে 2005-এ যে এই ভোটার লিস্ট ভুলে ভরা ভোটার লিস্ট, এটা সংশোধন করা প্রয়োজন। স্বভাবতই সেই ভোটার লিস্ট উনি করতে পারেননি ক্ষমতায় আসার পর, মানে 2005 থেকে 2025, 2011-য় তিনি ক্ষমতায় এসেছেন, কিন্তু একজনের নামও তিনি বাদ দিতে পারেননি। কিন্তু ভারত সরকার ইলেকশন কমিশনের যে তিনি স্বশাসিত সংস্থা, তিনি এই নিয়ম অনুযায়ী বা আইন অনুযায়ী তিনি ভোটার লিস্টের নিবিড় সংশোধন করছেন, নিবিড় সংশোধন হবে এবং যারা অনুপ্রবেশকারী তারা তাদের নাম বাদ যাবে, তাদের পাত্তারি গুটিয়ে তাদের জায়গায় পৌঁছে দিতে হবে। কারণ ভারত কোনো ধর্মশালা নয়। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আগত হিন্দুরা যারা ধর্মের কারণে নিপীড়িত হয়ে এদেশে চলে আসতে বাধ্য হয়েছে, এটা আইন, তারা এখানে থাকবে, তাদের সিএর মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়া হবে এবং তারা আমাদের দেশের আগামী দিনে ভোটার হবে এবং যারা সিএতে এখনই অ্যাপ্লাই করবে তারা আমাদের নাগরিক হবে। স্বভাবতই নাগরিকের পঞ্জি থাকা প্রয়োজন আছে। যে ধরনের ভুল তথ্য দিয়ে মমতা ব্যানার্জি একের পর এক নাম ভোটার লিস্টে তুলেছেন, স্বভাবতই আজকে এসআইআর এর পরে সেই তথ্যগুলো ধরা পড়েছে এবং হিয়ারিং হচ্ছে এবং প্রকৃত যারা ভোটার তারা ভোটার লিস্টে থাকবেন এবং যারা ভুয়ো ভোটার তারা এখান থেকে বাদ যাবেন এবং তারা নিশ্চয়ই অনুপ্রবেশ করবেন।
দিদি, তৃণমূল নেত্রী শশী পাঁজা অভিযোগ করেছেন যে যারা নারীদের ওপর নির্যাতন করে বিজেপি তাদের সাজামুক্ত করে দেয়। উন্নার যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযোগকে উনি বলেছেন, কি বলবেন এই বিষয়ে?
শশী পাঁজার বক্তব্যকে কিছু বলার আছে বলে আমি মনে করি না, কারণ তিনি মালদায় যখন আদিবাসী মহিলাদের ওপর অত্যাচার হলো, প্রকাশ্যে তাদেরকে বিবস্ত্র করে ঘোরানো হলো পুলিশের সামনে, অর্থাৎ সিভিকের সামনে, তিনি বলেছিলেন ওরা তো আদিবাসী, ওদের গায়ে কাপড় কম ছিল ওই জন্য খুলে গেছে, ওই জন্য ওইভাবে নিয়ে গেছে। যখন পার্ক স্ট্রিটে সুজেট যখন অত্যাচারিত হলো, তিনি যখন কমপ্লেন করেছিলেন, বলেছিলেন এটা সাজানো ঘটনা, খরিদ্দারের সাথে লড়াই। এই তো শশী পাঁজা, তিনি আবার উন্নয়নের কথা, ওই একটা উন্নাও বলতেই থাকবে, উন্না উন্না উন্না, আর কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না। আর এরকম পশ্চিমবঙ্গের রেগুলার 10টা করে উন্নয়নের ঘটনা ঘটে, শশী পাঁজা কথা বলে? বলে না।
এই হাঁসখালির মেয়েটিকে নিয়ে যেভাবে ঘটনা ঘটলো এবং সিবিআই তদন্তের পরে যেভাবে সাজা হলো 11 জনের, শশী পাঁজা একটা মুখ খুলেছে? আজকে পার্ক স্ট্রিটের সুজেটের ওপর যে অত্যাচার হয়েছিল, দময়ন্তী সেন যখন বলেছিল তাকে ট্রান্সফার করিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু কোনো মুখ খুলেছিলেন এই শশী পাঁজা? আজকে আরজিকরের ঘটনা নিয়ে মুখ খুলেছেন শশী পাঁজা? আজকে আমাদের দক্ষিণ কলকাতা কসবা কাণ্ড নিয়ে মুখ খুলেছিলেন? দুর্গাপুর নিয়ে মুখ খুলেছেন শশী পাঁজা? শশী পাঁজা কখনো কখনো মুখ খোলেন, সবসময় মুখ খোলেন না, কারণ তার মুখ খোলার মতো পরিস্থিতি নেই। ওই উন্নাও একবার বলবে, বলেই মুখ বন্ধ হয়ে যাবে। আর এই পশ্চিমবঙ্গে এরকম রোজ উন্নয়নের ঘটনা, এরকম বই লেখা যাবে। আগে পশ্চিমবঙ্গটাকে সামলাক, তারপরে না উন্নয়নের কথা তিনি চিন্তা করে বলবেন উন্নয়ন কি কি ঘটেছিল আর তারপরে কি কি সরকার তার শাস্তি দিয়েছে।
এসআইআর যে শুনানি, সেই শুনানি শুরু হয়েছে, তখনই সিইও দপ্তরে চন্দ্রিমা ভট্টাচার্য প্রেস কনফারেন্স করে বলেছেন যে পরিকল্পিতভাবে যে ভোটার নাম সেটা বাদ দেওয়া হচ্ছে এবং অভিযোগ করা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে যে পরিকল্পিতভাবে নাম বাদ দেওয়া হচ্ছে। কি বলবেন?
উনারা পরিকল্পিতভাবে নাম ঢুকিয়েছেন, ভুয়ো ভোটার, ভুয়ো আধার, ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে। তো পরিকল্পিতভাবে যেগুলো ঢুকিয়েছে সেগুলো পরিকল্পিতভাবে ম্যাপিং করেই সেগুলো বাদ দেওয়া হবে। কারণ 15 বছরে যারা বাবা হয়ে গেছে, 40 বছরে যারা দাদু হয়ে গেছে, যে 24 লক্ষ, যে 11 লক্ষের ঊর্ধ্বে যারা রয়েছে তাদের তো জিজ্ঞেস করবেই না। তো যে ভুয়ো তথ্য দিয়ে, যে পরিকল্পনা করে নামগুলো ঢুকিয়েছে মমতা ব্যানার্জি, যার জন্য চিল্লাচ্ছে এসআইআর করতে দেবো না, এসআইআর করা যাবে না, যা এতদিন বলেছিলেন 2005-এ বলেছিলেন এসআইআর করতে হবে, আর আজকে যেই ক্ষমতা এলেন বলছে এসআইআর করা যাবে না। তো এই যেভাবে উনারা কাজ করেছিলেন, ঠিক নির্বাচন কমিশন রোগটা ধরে ফেলেছে। আমরা রোগ হলে কি করি, ডাক্তারের কাছে যাই তো, ডাক্তার রোগ ধরে ফেলেছে। স্বভাবতই হিয়ারিং হবে, তথ্যও দিতে হবে, ভুল তথ্য দিলে নাম বাদ যাবে, এটাই স্বাভাবিক। কারণ ভুল তথ্য কোনো অনুপ্রবেশকারী এদেশে আসবে, আমাদের রুটি রুজি বাসস্থানের উপর ভাগ বসাবে, এটা কখনো সম্ভব নয়, এটা হতে দেওয়া যাবে না। কোনো বৈধ একজন ভোটারেরও নাম বাদ যাবে না, কোনো মতুয়ার নাম বাদ যাবে না, কোনো বাংলাদেশিদের নাম বাদ যাবে না। কারণ স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী ফরেন অ্যাক্টে আরও সংশোধন করেছে এবং অ্যামেন্ডমেন্ট করেছেন যে যারা 2024-এর 31শে ডিসেম্বর নিপীড়িত হয়ে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এদেশে এসেছেন, তারা 5 বছর থাকলেই তারা নাগরিকত্ব পাবে। সেটা হচ্ছে 2024-এর 31শে ডিসেম্বর। আগে ছিল 11 বছর, এখন সেটাকে সংশোধন করে আরও কমিয়ে দিয়ে, আরও ইজি করে দিয়ে 5 বছর করেছে। এই জন্য আমরা যারা নাগরিক প্রকৃত, যারা তাদের পক্ষে আছি, এবং ইলেকশন কমিশনার যারা প্রকৃত নাগরিক তথ্য বিচার করে সমস্ত কিছু প্রমাণ দেখে, তাদের কাছে সমস্ত মিশনারি আছে, যারা প্রকৃত ভোটার তারাই থাকবে। কারণ আপনারা দেখলেন যে 2008টা বুথ যেখানে কেউ মারা যায়নি, চলে যায়নি, বিয়ে হয়ে যায়নি, কোনো আনট্রেসেবল ভোটার নেই, এটা কে ম্যাপিং করলেন? ম্যাপিং করলেন ইলেকশন কমিশনারের কাছে, তার কাছে তথ্য আছে না, তবে ম্যাপিং করলেন। সাথে সাথে কমে 400 নেমে গেল, সাথে সাথে কমে 7 হয়ে গেল, তারপরে 3 হয়ে গেল। কিভাবে? রোগটা ধরে ফেলেছে।
রোগটা ধরে ফেলেছে নির্বাচন কমিশন, ঠিক আছে? রোগ যখন ধরেছে ওষুধটাও নিশ্চয়ই তিনিই দেবেন, ঠিক আছে?